আমরা এখানে মনে হয় এমন কেউ নাই যে জানি না জুম্মার দিনের কি ফজিলত রয়েছে, কিন্তু হতভাগা জাতি আমরা, এত হতভাগা জাতি যে এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা দিনকে আমরা হেলাই ফেলাই কাটিয়ে দিয়েছি। নিয়েছি কেমন, হলেও হয় না হলেও হয়, এরকম নিয়েছি না, হলেও হয় না হলেও হয়, নামাজ তো পড়তে যাবো, এক সময় যাবো, ওই এখনো পাবলিক দেখেন আসছে, এখনো আসবে, তাই না? আসতেই থাকবে, এরকম আসতেই থাকবে, যতক্ষণ খুতবা চলবে ততক্ষণ আসবে। আচ্ছা, এইটা কি জুম্মার দিনের করণীয়? এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে? কারণ আপনার ইমানে ঘাটতি আছে। আপনার ইমানে কি আছে? ঘাটতি আছে। ইমান যদি পরিপূর্ণ হতো তাহলে আমল হতো পরিপূর্ণ। ইমান যখন পরিপূর্ণ হয় আমল তখন পরিপূর্ণ কি হয়। জুম্মার দিনের এই দিনটা, জুম্মার দিনটা এত ফরজিয়াত আছে, এই ফজিলতপূর্ণ দিন এই জুম্মার দিন, যেই জুম্মার দিনকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের আয়াত থেকে শুরু করে আর হাদিসগুলো যদি বলতে থাকি তাহলে মনে হয় দুইটা জুম্মা ভালোভাবে খুতবা দেওয়া যাবে। বুঝছেন বিষয়টা? 2 ঘন্টা এমনি খুতবা চলে আসবে। কিন্তু মুসলমান এত ফজিলত রাখার পরেও মুসলমান নিজেদের মনে যা ইচ্ছা তাই করছে, এরকম হয়ে গেছে। না, এটা করবেন না। আপনারা জুম্মার দিনটা স্পেশালভাবে আল্লাহর জন্য রেখে দিবেন। জুম্মার দিনটা কার জন্য রাখবেন বলেন? কার জন্য রাখবেন? বাকি একটি সপ্তাহ আপনি এইটা সেটা অমুক তমুক করতেছেন, জুম্মার দিন একটা দিন খতিবের খুতবা শ্রবণ করার জন্যেই আল্লাহ কিন্তু এই খুতবা দিয়েছেন, আপনার জন্যেই কিন্তু আল্লাহ এই খুতবা দিয়েছেন। কিন্তু এই খুতবা আমরা শ্রবণ করতে রাজি নই, কারণ আমরা সব জানি, সব জানতা। ও আবার হুজুর হইল নাকি, ও আবার খুতবা হইল নাকি, অনেক পাবলিক এরকম আছে, অথচ ওর পেটে বোম মারলেও দুইটা আয়াত আর দুইটা হাদিস বের হয় না। কিন্তু ও কি করতে পারে? ও এই মুখের বাড়ানি দিয়ে চালাই দিতে পারে, ধরা খাবেন সেই দিন। না, এটা করবেন না আপনারা। জুম্মার দিন কি করবেন? সবাই কান খুলে শুনুন, জুম্মার দিন অবশ্যই অবশ্যই বাধ্যগত অবস্থা ছাড়া অবশ্যই অবশ্যই আপনাকে খতিব মেম্বারে ওঠার আগেই আপনাকে এসে খতিবের জন্য অপেক্ষা করতে হবে। এটা আপনার জন্য মাথায় থাকে। আসুন, জুম্মার দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জুম্মার দিন হলো দিন সমূহের সেরা দিন। সুবহানাল্লাহ। হয়নি? সমস্ত দিন সমূহের সেরা দিন কোন দিনের কথা বললেন? তা আপনার কাছে হালকা মনে হলো যে আপনি সুবহানাল্লাহ বললেন বললেন না, মনে চাইছে না? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জুম্মার দিন হলো সকল দিনের ভিতরে শ্রেষ্ঠতম দিন। সুবহানাল্লাহ।